আম্মা জানকে নিয়ে আল্লাহর রসুল বসে আছে চাঁদনি রাত্রে। আম্মা জান জিজ্ঞাসা করতেছি, ইয়া রসুল আল্লাহ, আকাশে তারার সমান নেকি কারো হবে? তো বলছে হবে একজনের। বলছে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতে দেরি, আম্মা জানের চেহারাটা মলিন হইতে দেরি হয় না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছিলেন, আয়েশা হাসতে তো ছিলা, উমর বলতে দেরি, চেহারাটা মলিন হলে তো দেরি হয় নাই, কারণ কি? তোমার আব্বার নাম নেই নাই এই জন্য? তা আম্মা জান বলতেছে, বোঝেন তো, আবার খোঁচা দেন কেন? বোঝেন তো না, আমার বাপ নাম নিলে তো আমি মেয়ে, আমার বুকটা ভরা যেত, ঠিক না? আপনি নাম নিছেন ওমর। আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, আয়েশা আয়েশা, সমস্ত নবীর পরে দুনি সমগ্র মানব জাতির নেকি দিয়া আবু বকরের নেকির মোকাবেলা করা যাবে না। এই আকাশের কয়েকটা তারা কি করে মোকাবেলা করবে আবু বকরের নেকির? আম্মা জান খুশিতে বাক বাক হয়ে গেছে। এইবার শুনেন বিজ্ঞান কি বলে।